Hello বন্ধুরা, আজকের আপনাদের জন্যে মাছের একটি সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। এটি রুই মাছের মাথা দিয়ে বানানো mudi ghanto. এই রেসিপিটি বানিয়ে খেলে আপনি এর স্বাদ এবং গন্ধ দুটোই আর কোনোদিনই ভুলতে পারবেন না। তাহলে আসুন দেখে নেই রান্নাটি কিভাবে তৈরি করতে হবে। রান্নাটি বানানোর জন্যে প্রয়োজনীয় উপকরণগুলি ডেসক্রিপশান বক্সের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখানে দেখছেন রুই মাছের মাথাটা খুব বড় বলে সেই জন্যে আমি এইভাবে এর টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব।
গরম করার মধ্যে সর্ষের তেল দিলাম। এবারে আলুটা ভেজে নেব। দেখছি তেলটা গরম হয়েছে কিনা। তেলটা থেকে ধোয়া উঠছে। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুটা খুব সামান্যই ভেজে নেব। হাই ফ্লেমে দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েই তুলে নেব। বেশি আলু ভাজার দরকার নেই, কারণ যখন জল দিয়ে সিদ্ধ করব তখন অটোমেটিক আলুগুলো গলে যাবে। তো একটু লাল হয়ে গেলেই আমরা আলুটা ভেজে তুলে নেব। আলুটা দেখছেন লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নেব, আর ভাজতে লাগবে না। মাছের পরিমাণটা অনেক বেশি, প্রায় আটশো গ্রাম। মাথা ভাজার জন্যে তেলও একটু বেশি পরিমাণে লাগবে, তাই একটু বেশি পরিমাণে তেল দিলাম। অতিরিক্ত তেলটা আমরা পরে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে মাছের টুকরোগুলো দিয়ে আমি ভেজে নেব। এখন এইভাবেই রেখে দেবো, পাল্টে দেবো। ভেজে গেলে তারপরে উল্টে দেবো। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে অন্য পিঠটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। সাবধানে উল্টাবেন, এই সময় তেল ছিটকাতে পারে।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি বাকি মাছগুলো ভেজে নেব। এখানে বাকি মাছটা আমি ভেজে নিচ্ছি। এটা জোরে দেওয়া আছে, এইভাবে এটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এটা উল্টে দেবো। এবার আমি উল্টে দিচ্ছি। অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটু খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এটাকে ভেঙে নেব। দেখুন মাছটা সবটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। বেশি ভেজে নিলে এটা শক্ত হয়ে যাবে, তাই আমি এটা তুলে নেব। আমাদের চাল কম হয়ে গেছে। হ্যাঁ, আর তো আছে, আমাদের এখানে তেলটা একটু বেশি আছে, তাই আমি একটু তুলে নিচ্ছি। তারপরে প্রয়োজন হলে আবার তেল নেব। এর মধ্যে আমি একে একে ফোড়নের মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ আছে চার পাঁচটা এলাচ, লবঙ্গ, ডালচিনি এর মধ্যে দিয়ে ফোড়নের মশলাটা আমি ভেজে নিলাম। সুন্দর গন্ধ বেরোচ্ছে। জিরে দিয়ে দিলাম। এর মধ্যেই পেঁয়াজগুলো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপরে বাকি বাটা মশলাগুলো এতে দেব। এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যেই আমি আদা বাটা, রসুন বাটা ও লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়েছিলাম, তাই হলুদটা বুঝে দিতে হবে। আমি এতটা পরিমাণ হলুদ দিলাম।
একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু গলে যায়। এবারে সামান্য একটুখানি জল দেব যাতে মশলাটা মাখার জন্য। ব্যাস, মশলাটা কষা হয়ে গেলেই আমরা এর মধ্যে চালটাকে দিয়ে দেবো। আগে থেকে ভিজিয়ে রাখা চাল সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা মাখিয়ে ভালো করে চালটাকে ভেজে নেব। আপনারা চাইলে নর্মাল আতপ চাল দিয়েও এই রান্নাটি করতে পারেন, কিন্তু আমি এখানে gobindo bhog chal নিয়েছি। গোবিন্দভোগের চালে এই রান্নাটার স্বাদ এবং গন্ধ খুব সুন্দর হয়। দেখছেন এখনও চালটা ভাজা হয়নি। চালটা ভাজা হয়ে হয়ে গেলে তারপরে এর মধ্যে মাছের মাথাটা আমি দিয়ে দেবো। চালটা ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো। আপনারা চাইলে মাছের মাথাটা জল দেওয়ার পরেও দিতে পারেন, কিন্তু এটা হয়ে গেলে আমি এরপরে এর মধ্যে গরম জল দিয়ে দেবো। দেখুন আমাদের এটা নাড়া হয়ে গেছে। এরপরে গরম জল এর মধ্যে ঢেলে দেবো। আমি টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তাই আপনারা যখন মশলা কষাবেন পেঁয়াজ টিয়াজ দিয়ে তখন এই টমেটোটা দিয়ে কষিয়ে নেবেন। আমি এই ভিতরটাই দিয়ে দিচ্ছি, এখন তো জল টল দেওয়া হয়নি, গলে যাবে। এবারে গরম জলটা ঢেলে দেবো।
এই আজকে দিদার বাড়ি যাবো বলে ভোরবেলা উঠে পড়েছি।
হুম,
তখন তুইও উঠে নে, তুই মুড়ি দিয়ে ঘুমাচ্ছিস।
আর ঢাকনাটা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। জলটা কেমন আছে আমি একটু দেখে নেব, যদি জল লাগে তাহলে আর একটু জল দিয়ে দেব। দেখুন এটা ফুটে উঠেছে, কিন্তু জলটা লাগবে আরো, আর একটু জল লাগবে। আমার এখানে আর একটু জল লাগবে, তাই আমি একটু জল দিয়ে দিচ্ছি। তবে বেশি জল দেব না, সামান্য জল দেব, কারণ এটা একটু শুকনো শুকনো হবে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন এখানে টমেটোটা একদমই গলে গেছে। আর একটু ঢাকা দিয়ে দেবো, দু মিনিটের জন্য ঢাকা দেব। তারপরে আলুটা দিয়ে দেওয়ার পর আবার ঢাকা দিয়ে দু মিনিট রান্না। ঢাকাটা খুললাম, দু মিনিট হয়ে গেছে। আমি ভাজা আলুটা দিয়ে দিলাম। স্টিমটা আস্তে দিয়ে এবারে ঢাকা দিয়ে দিলাম। আমি এর মধ্যে গরম মশলা বাটাটা দিয়ে দিলাম, ঘি দিলাম। কিছুটা আলাদাভাবে তুলে নিয়েছি, কারণ আমি এতে একটু চিনি দেব, কিন্তু চিনি দিলে তো বৌদি খেতে পারবে না। বৌদি আমি এটা তুলে রেখেছি আলাদাভাবে। এবারে এর মধ্যে আমি চিনি মিশিয়ে নেব। আমি এতে ডেট আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
আপনাদের যদি রান্নাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।